Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এই মাত্র এটা প্রকাশিত হয়েছে রাজ্য অর্থ দপ্তর থেকে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ডেট থাকলেও আজকে বেরিয়েছে। কী বলা আছে দেখুন, the Governor is pleased to declare that the during the period from এক দশ দু হাজার পঁচিশ টু একত্রিশ বারো দু হাজার পঁচিশ accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of seven point one percent per annum. অর্থাৎ আপনাদের gpf এর ইন্টারেস্ট রেট ঘোষিত হলো। আপনারা জানেন যে সারা বছরে চারটি কোয়ার্টার এটা ঘোষিত হয়, তিন মাস করে থাকে। এটা হচ্ছে অক্টোবর টু ডিসেম্বর এই কোয়ার্টারের কিন্তু এটা ঘোষণা হলো, অর্থাৎ থার্ড কোয়ার্টার দু হাজার পঁচিশ ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের থার্ড কোয়ার্টারে ইন্টারেস্ট ঘোষণা হলো সেভেন পয়েন্ট ওয়ান। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিছুদিন আগেই হয়েছে। আর এক্ষেত্রে কেন্দ্র যেটা দেয় ইন্টারেস্ট gpf কর্মচারীদের জন্য, সেটাই কিন্তু রাজ্য ফলো করে। এবং এটা কাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল দেখুন। দেখুন, General Provident Fund West Bengal Service, অর্থাৎ রাজ্যে যারা সরাসরি সরকারি কর্মচারী, কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড। আর তিন নম্বরে রয়েছে Provident Fund under the West Bengal Non Government Educational Institute and Local Authorities, অর্থাৎ রাজ্যের যে পোষিত সরকার পোষিত স্কুলগুলি আছে, স্কুল কলেজ সেখানকার, এছাড়া লোকাল অথরিটিস মানে পঞ্চায়েত, পুরসভা সকলের জন্য। এছাড়া এনি আদার প্রভিডেন্ট ফান্ড যেটা রাজ্য সরকারের আন্ডারে মেনটেন হয়। ধন্যবাদ।